আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব হলো টেন্ডার দরপত্র নিয়ে। এটা হলো তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়। তো টেন্ডার দরপত্র কী জিনিস? দরপত্র হলো কোনো প্রকল্পের আনুমানিক ব্যয়ের মূল্য তালিকা। একটা প্রকল্প, সেই প্রকল্প কাজ করা হবে, সেই জন্য বিভিন্ন কারো কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়। তারা কি করে, আনুমানিকভাবে ওই প্রকল্পের একটা মূল্য তালিকা তৈরি করে এবং সেটা হলো উপস্থাপন করে। তো এটাই হলো দরপত্র বা টেন্ডার। তো টেন্ডার দরপত্র হলো চার রকম। একটা হলো একক, দ্বিতীয় নম্বর হলো সীমিত, তৃতীয় হলো উন্মুক্ত। একক মানে হলো, আর চতুর্থ নম্বর হলো আন্তর্জাতিক। একক মানে সেখানে দরপত্রদাতা একজনই থাকে। সীমিত, সীমিত মানে একের অধিক কিন্তু উন্মুক্ত না, সেটা হলো সীমিত। আর উন্মুক্ত মানে হলো সেটা হলো সবার জন্য উন্মুক্ত। আর ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক। আন্তর্জাতিক মানে কি, সেই দরপত্রটা দেশের অভ্যন্তরেও সবাই দিতে পারবে, আবার আন্তর্জাতিকভাবেও কেউ ইচ্ছা করলে সেখানে উপস্থিত থাকতে পারবে। আচ্ছা, এই দরপত্রের জন্য আমরা যে উৎপাদন ব্যয় করছি আর দরপত্র প্রায় সেম, শুধু পুরা প্রসেস এক, শুধু আমরা নতুন শুধু এতটুকু যে এই তিনটা সূত্র হলো এই দরপত্র বা টেন্ডারের জন্য লাগবে, সেই জন্য আমরা এই তিনটা সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই তিনটা সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে দরপত্র আমাদের একেবারে পানির মতো সহজ হবে। আর যেহেতু উৎপাদন ব্যয় আছে, তো উৎপাদন ব্যয়ের মধ্যেই সব হবে, শুধু এই তিনটা সূত্র অঙ্কে প্রয়োগ হবে। ঠিক আছে, আমরা তিনটা সূত্র দেখি। আমরা উৎপাদন ব্যয় দেখেছি হলো কারখানা উপরি ব্যয়। কারখানা উপরি ব্যয় দেওয়া থাকে, কারখানা খরচ এত, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, এগুলো দেওয়া থাকে। তার মাধ্যমে আমরা কারখানা উপরি ব্যয়টা নির্ণয় করি। কিন্তু এই দরপত্রের ক্ষেত্রে এই হলো এটা শতকরা হার নির্ণয় করা হয়, তার মাধ্যমে এই হলো কারখানা উপরি ব্যয় নির্ণয় করা হয়। তো কারখানা উপরি ব্যয়ের শতকরা যে হার, সেটা কার শতকরা হার? সেটা হলো প্রত্যক্ষ মজুরির শতকরা হার। বুঝে আসছে? তাহলে কারখানা উপরি ব্যয়ের শতকরা হার এটা কিভাবে নির্ণয় করব? অঙ্কে তোমার দেওয়া থাকবে হলো কি, কারখানা উপরিব্যয় দেওয়া থাকবে, আবার প্রত্যক্ষ মজুরিও দেওয়া থাকবে, বুঝে আসছে? তো সেখানে গুণন 100 দিয়ে তোমার হলো এই কারখানা উপরিব্যয়ের শতকরা হার নির্ণয় করতে হবে। তো তাহলে সূত্র কি, কারখানা উপরিব্যয়ের শতকরা হার আমরা কিভাবে নির্ণয় করব? আমরা নির্ণয় করব হলো প্রথমেই হলো আমরা কারখানা উপরিব্যয় লিখব, এরপরে প্রত্যক্ষ মজুরি লিখব, গুণন হলো 100। তাহলে কারখানা উপরিব্যয়ের শতকরা হার সবসময় কার উপর নির্ভর করবে? প্রত্যক্ষ মজুরির উপর নির্ভর করবে, ঠিক আছে? প্রশাসনিক ও বিক্রয় উপরিব্যয়ের শতকরা হার এটা সবসময় নির্ভর করবে কি উৎপাদন ব্যয়ের উপরে। উৎপাদন ব্যয় আমরা ক্যালকুলেশন করে বের করব, বের করার পরে এটাকে ভাগ দেব হলো প্রশাসনিক ও বিক্রয় উপরিব্যয়, ঠিক আছে, গুণন 100। তাহলে 100 কেন? শতকরা হার মানেই হলো 100, শতকরা হার মানেই হলো 100, ঠিক আছে? তাহলে কি প্রশাসনিক ব্যয়, প্রশাসনিক ও বিক্রয় উপরিব্যয় নির্ভর করবে কার উপরে? উৎপাদন ব্যয়ের উপর নির্ভর করবে, ঠিক আছে? আর কারখানা উপরিব্যয় নির্ভর করবে হলো প্রত্যক্ষ মজুরির উপর, এটা মনে রাখবা। এরপর আর একটা কি, মুনাফার হার, বিক্রয় মূল্যের উপর মুনাফার হার। তো বিক্রয় মূল্যের উপর মুনাফার হারে, তো অঙ্কে বিক্রয় মূল্য সবার শেষে থাকে, সেজন্য আমাদের মোট ব্যয়ের উপর ভিত্তি করে মুনাফার হার নির্ণয় করতে হয়, বুঝে আসছে? সূত্রটা কি? বিক্রয় মূল্যের উপর মুনাফার হার is equal to মোট ব্যয় গুণন শতকরা হার, তারপরে 100 মাইনাস শতকরা হার, এই হলো সূত্র। এটা আমরা একেবারে সহজভাবে শিখব, ঠিক আছে? একেবারে সহজভাবে শিখব আমরা। এক নম্বর হলো বিক্রয় মূল্যের উপর মুনাফার হার। তোমার অঙ্কে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার দেওয়া থাকবে, তোমাকে মুনাফার পরিমাণটা বের করতে হবে, ঠিক আছে? তো আমরা হলো একটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেওয়া হয়েছে। বিক্রয় মূল্যের উপর মুনাফার হার 20%, মোট ব্যয় হলো 1 লাখ টাকা, তাহলে মুনাফা কত টাকা হবে? তো প্রথম সূত্র হলো এটা যে মোট ব্যয় গুণন শতকরা হার 100 মাইনাস শতকরা হার, এটা হলো সূত্র। তাহলে আমরা কি পাবো? মুনাফার পরিমাণটা পাবো, ঠিক আছে? তাহলে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সূত্রটা খুব সহজ, মোট ব্যয় গুণন এই যে পার্সেন্টেজ দেওয়া থাকবে সেই পার্সেন্টেজ, এখানে 20% মানে 20, এরপরে কি 100 থেকে 20 বাদ দিলে যেটা হয় সেই 80। এখানে যদি 30 হয় তাহলে 30 বসবে, আর 100 থেকে 30 বাদ দিলে 70, 70 বসবে। এখানে যদি 25% হয়, তাহলে উপরে 25 হবে, 100 থেকে 25 বাদ দিলে কী হয় 75, 75 হবে। একেবারে সহজ সূত্র, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখি মোট ব্যয় কত, 1 লাখ টাকা। সূত্র অনুযায়ী 20, 20-এর পরে নিচে আসবে কত, 100 থেকে 20 বাদ দিলে 80, 80, তাহলে হলো কত 25,000। তাহলে মুনাফার পরিমাণ পাওয়া যাবে 25,000 টাকা। বুঝে আসছে? তো সেই জন্য এই তিনটে সূত্র যদি আমরা দরপত্রে ব্যবহার করি তাহলে আমরা দরপত্র হয়ে যাবে। মেনলি দরপত্র হলো উৎপাদন ব্যয় আর দরপত্র একই জিনিস, শুধু পার্থক্য এতটুকু যে ওখানে প্রশাসনিক ব্যয়, কারখানা উপরিব্যয় দেওয়া থাকে উৎপাদন ব্যয়ের ক্ষেত্রে, আর এখানে শতকরা হার হিসাবে লিখতে হয়। এই তিনটা শতকরা হার হিসাবে লিখতে হয়। বুঝে আসছে? আমরা প্র্যাকটিক্যাল অঙ্ক করব, তার ফলে এই হলো দরপত্র একেবারে সহজ হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা দেখব যে রাজশাহী বোর্ড 2024-এর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের টেন্ডার বা দরপত্র একটা আমরা প্র্যাকটিক্যাল অঙ্ক আমরা করব এখন। এটা আসছে রাজশাহী বোর্ড 2024-এ, ঠিক আছে? তাহলে অঙ্কটা দেখি আমরা। নাফি অ্যান্ড ব্রাদার্স লিমিটেড এর 2023 সালের 31শে ডিসেম্বর তারিখের উৎপাদন ব্যয়ের তথ্য। এটা কি তথ্য? উৎপাদন ব্যয়ের তথ্য। এটা ভালোভাবে বুঝবা, এখানে যে তথ্য আছে সেটা কিসের? উৎপাদন ব্যয়ের তথ্য। আমাদের কি করতে হবে? উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি দরপত্র মূল্য নির্ণয় করো, যার কাঁচামাল ব্যয় 1 লাখ টাকা ও মজুরি 80,000 টাকা। প্রতিষ্ঠানটির বিক্রয় মূল্যের উপর 20% হারে মুনাফা অর্জন করতে চায়, ঠিক আছে? এটা হলো অঙ্ক, ঠিক আছে? তো এখানে গুরুত্বপূর্ণ জিনিস হলো তোমাদের বুঝতে হবে, এখানে তথ্য দেওয়া আছে উৎপাদন ব্যয়ের, উৎপাদন ব্যবহৃত কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, কারখানা উপরিব্যয়, অফিস ও প্রশাসনিক উপরিব্যয়। আর করতে হবে কি? দরপত্র মূল্য নির্ণয় করতে হবে। আমরা জানি দরপত্র মূল্য নির্ণয়ের ক্ষেত্রে আমাদের তিনটা সূত্র জানতে হবে। একটা হলো কি, কারখানা উপরিব্যয় এর শতকরা হার, অফিস ও প্রশাসনিক উপরিব্যয়, আর হলো প্রত্যাশিত মুনাফার হার, ঠিক আছে? তো কেন আমাদের এগুলো বের করতে হয়? কারখানা উপরিব্যয়, অফিস ও প্রশাসনিক দরপত্র মানে কি? দরপত্র আমরা কিছুক্ষণ আগে শুনলাম। দরপত্রের ক্ষেত্রে হলো খরচটা আনুমানিক হয়, তো সেই জন্য এখানে কি করা হয়, এই হলো কারখানা উপরিব্যয়, প্রশাসনিক উপরি খরচ, এরা পার্সেন্টেজ হিসাবে রাখা হয়, ঠিক আছে? যাতে আনুমানিক একটা খরচের পাওয়া যায়। তো এখানে গুরুত্বপূর্ণ, এখন আমরা অঙ্কটা করি। তো প্রথম হলো ন্যাপিয়ার ব্রাদার্স লিমিটেডের দরপত্র বিবরণী 31শে ডিসেম্বর 2023, ঠিক আছে, বিবরণ। তো আমাদের এখানে কাঁচামাল দেওয়াই আছে। কাঁচামাল কত দেওয়া আছে? 1 লক্ষ টাকা। কাঁচামাল 1 লক্ষ টাকা প্লাস মজুরি, মজুরি 80,000 টাকা এখানে দেওয়াই আছে। তাহলে আমরা কি পেলাম?
এগুলো হলো প্রত্যক্ষ খরচ। আমরা জানি প্রত্যক্ষ খরচ যোগ করলে হয় মুখ্য ব্যয়, ঠিক আছে। মুখ্য ব্যয় কত? 1,80,000 টাকা। তারপরে কি হবে? এরপরে আমরা জানি যে এর সাথে যোগ হবে কারখানা উপরি খরচ, কারখানা উপরি ব্যয়। তো কারখানা উপরি ব্যয়ের আমাদের শতকরা হার নির্ণয় করতে হবে। শতকরা হার আমরা নির্ণয় করার জন্য কি করব? এই উৎপাদন ব্যয়ের তথ্য আছে, এখান থেকে আমরা শতকরা হার নির্ণয় করব। এই যে উৎপাদন ব্যয়, এই যে বিবরণ দেওয়া হয়েছে, এটা মূলত দেওয়া হয়েছে এই দুটা শতকরা হার নির্ণয় করার জন্য, এটা বুঝতে হবে। এখানে যে ইনফরমেশন দেওয়া হয়েছে এটা উৎপাদন ব্যয়ের তথ্য, এটা হলো কোনো দরপত্রের তথ্য, সরাসরি তথ্য না, বুঝে আসছে? এটা দেওয়া হয়েছে শুধু এই কারণে যে আমরা যে কারখানা উপরি ব্যয় আর অফিস ও প্রশাসনিক উপরি ব্যয়ের এই শতকরা হার নির্ণয় করব, এটা এখান থেকে এই ইনফরমেশন থেকে আমরা এই তথ্য থেকে এই হারটা নির্ণয় করব। এছাড়া এই তথ্যের আর কোনো দরকার নেই। আবার বলতেছি, এই তথ্য আর দরকার নেই। আচ্ছা, কারণ দেখো এখানে কাঁচামালের ব্যয় 1 লক্ষ টাকা, এখানেও কিন্তু ব্যবহৃত কাঁচামালের ব্যয় 5 লক্ষ টাকা আছে। তো আমরা এই 5 লক্ষ টাকা ধরলাম না কেন? কারণ এটা দরপত্রের সাথে সরাসরি সম্পর্কিত না, এটা হলো উৎপাদন ব্যয়ের তথ্য। এটা শুধু দেওয়া হয়েছে কি কারণে? আবার বলতেছি, এটা শুধু দেওয়া হয়েছে এই কারখানা উপরি ব্যয়ের শতকরা হার নির্ণয়ের জন্য এই তথ্যগুলো দেওয়া হয়েছে। অফিস ও প্রশাসনিক উপরি ব্যয়ের হার নির্ণয় করার জন্য এই তথ্য দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আমরা অঙ্ক করব মেন হলো এর ভিত্তিতে, বুঝে আসছে? তাহলে কি হলো? কারখানা উপরি ব্যয়, কারখানা উপরি ব্যয়ের শতকরা হার আমরা কীভাবে নির্ণয় করব? আমরা জানি কারখানা উপরি ব্যয়ের শতকরা হার নির্ণয়ের সূত্র আমরা আগেই জানি, কারখানা উপরি ব্যয় ভাগ হলো প্রত্যক্ষ মজুরি গুণন 100। তাহলে আমরা কি দেখব? কারণ আমাদের এই অঙ্কে কি আছে? কারখানা উপরি ব্যয় দেওয়া আছে, প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে, প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে, কিন্তু আমরা এই হারটা সবসময় আমরা জানি হারটা নির্ণয় করব উৎপাদন ব্যয়ের তথ্য থেকে, বুঝে আসছে না? তাহলে কি কারখানার উপরি ব্যয় 2 লাখ, 2 লাখ আর প্রত্যক্ষ মজুরি হলো 4 লাখ, ঠিক আছে। তাহলে 50%, এই 50% তাহলে এই যে দেখো এখানে কারখানার উপরি ব্যয়ের শতকরা হার 50%, 50% কার? 50% হলো এই প্রত্যক্ষ মজুরির, এই প্রত্যক্ষ মজুরি 80। তাহলে এখন প্রশ্ন হতে পারে এই যে প্রত্যক্ষ 80,000 কেন নিলাম? কারণ আমরা তো হার নির্ণয় করছি এই 4 লাখ আর 2 লাখ থেকে, তো 4 লাখের 50% নিলাম না কেন? আবার বলতেছি, তোমাদের বুঝে আসছে, কারণ আমরা যে দরপত্র বা টেন্ডারে অঙ্ক করতেছি এই অঙ্ক এই ইনফরমেশন থেকে না, এই ইনফরমেশন থেকে, বুঝে আসছে না? এটা হলো লেখায় আছে, এটা হলো উৎপাদন ব্যয়ের তথ্য, এটা দরপত্রের তথ্য না, টেন্ডারের তথ্য না, উৎপাদন ব্যয়ের তথ্য। এই তথ্য আমরা কি কারণে ইউজ করব? শুধু আমরা এই দুটা শতকরা হার নির্ণয়ের জন্য শুধু এই তথ্যটা ব্যবহার করব, সরাসরি অ্যামাউন্ট এখানে আসবে না। তাহলে কি অ্যামাউন্ট আসবে? এই 80,000 হবে প্রত্যক্ষ মজুরি, বুঝে আসছে? এরপরে কি অফিস ও প্রশাসনিক উপরি ব্যয়, তাহলে এটা যোগ করার পর আমাদের কি হলো, 1,80,000 বাই 40, 2,20,000 কারখানা ব্যয় প্লাস হলো অফিস ও প্রশাসনিক উপরি ব্যয়। তো এখানে সূত্রটা বের করতে হবে। আমরা জানি, এই সূত্রটা আমরা আগেই জানছি যে অফিস ও প্রশাসনিক ব্যয় সূত্র সহজ হলো, এটা যেটা চাবে সেটা উপরে লিখতে হবে, নিচে হলো উৎপাদন ব্যয়, গুণন হলো 100। তাহলে এখানে পার্সেন্টেজ করে পেলাম 13.64% করে পেলাম আমরা। তাহলে অফিস ও প্রশাসনিক উপরি ব্যয় 13.64% কার, এখানে লেখা আছে উৎপাদন ব্যয়, এটা হলো কারখানা ব্যয়, এটা আর একটা নাম হলো হচ্ছে উৎপাদন ব্যয়, বুঝে আসছে না? উৎপাদন ব্যয়। তাহলে কত পার্সেন্ট? 2,20,000-এর হলো 13.64%, কত হয়? 30,008 টাকা। তাহলে মোট ব্যয় পেলাম 2,50,008 টাকা। এখন প্রত্যাশিত মুনাফা, প্রত্যাশিত মুনাফার ক্ষেত্রে আমরা সূত্র জানি। কারণ হলো দেখো এখানে গুরুত্বপূর্ণ জিনিস হলো এখানে লেখা আছে বিক্রয় মূল্যের উপর 20% হলে মুনাফা অর্জন করতে চায়, বিক্রয় মূল্যের উপরে বা হলো দরপত্র মূল্য, এর হলো 20%। দেখো এই 3,12,000 যদি 20% ধরো তাহলে কিন্তু এটা হয়, দেখো 10% হলো 31,251 টাকা, 10%। তাহলে 20% কত হবে? 62,502 টাকা। কিন্তু আমাদের সমস্যা হলো এটা তো আমরা পরে পাইছি, আগে তো এটা পাইছি, আমাদের মোট ব্যয়ের উপর পার্সেন্টেজটা বের করতে হবে। আমাদের দেওয়া আছে কি এই মূল্যের পার্সেন্টেজ হলো 20%, বুঝছো? দরপত্র মূল্য বা বিক্রয় মূল্য হলো এর 20%, 20% দেওয়া আছে। আবার বলতেছি 20% দেওয়া হয়েছে, এটার 20% হলো 62,500 টাকা। কিন্তু আমরা তো এতটুকু পাইছি, এই 2,50,008 টাকা পাইছি। এখান থেকে তাহলে কীভাবে বার করবে? সূত্র হলো কি, এই অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। এখানে কত দেওয়া আছে? 20%, উপরে 20 লিখতে হবে। 100 থেকে 20% যেহেতু 100 থেকে 20 বাদ দিলে কত হয়? 80। তাহলে সূত্র, সহজ সূত্র। আবার বলতেছি এই যে মোট ব্যয় যেটা সেটা এখানে লিখবা, যে কোনো অঙ্কের মোট ব্যয় যেটা পাইবা সেটা এখানে লিখবা, ঠিক আছে? এরপরে কি করবা, মোট ব্যয় উপরে হলো 20 লিখবা, এখানে 20% দেওয়া আছে, 20% হলে মুনাফা অর্জন, 20 উপরে লিখবা, আর 100 থেকে 20 বাদ দিলে কত হয়? 80, 80। এখানে 30 হতো, উপরে 30 লিখতাম, আর 100 থেকে 30 বাদ দিলে 70 হতো, বুঝছো? সহজ। এখানে যদি 15 হতো, উপরে 15 লিখলাম, 100 থেকে 15 বাদ দিলে কত হয়? 85, 85 লিখতাম। এই সূত্র অবলম্বন করব, ব্যাস হয়ে গেল। তাহলে পেলাম কত? 62,502। তাহলে এটা যোগ করলে দরপত্র মূল্য বা বিক্রয় মূল্য হলো 3,12,500। অঙ্ক শেষ, একেবারে সহজ অঙ্ক, ঠিক আছে? তো সেই জন্য একেবারে সহজ অঙ্ক, এখানে ছাত্ররা বুঝতে ভুল করে, এটা বুঝতে ভুল করে, কারণ এখানে তো সব দেওয়া আছে। তারপরে ছাত্ররা কি করে, কারখানা উপরি বা এখানে বসে দেয়, 2,20,000 এখানে বসে দেয়, অফিস ও প্রশাসনিক উপরি ব্যয় 1,50,000 এখানে বসে আছে, এটা কখনো হবে না। এটা কেন হবে না? কারণ এই যে এখানে দেওয়া হয়েছে এটা উৎপাদন ব্যয়, এগুলো দরপত্রের না, এটা শুধু ইউজ করা হয়, ব্যবহার করবে কি কারণে? এই পার্সেন্টেজটা ব্যবহার করা বের করার জন্য, এই পার্সেন্টেজটা বের করার জন্য এটা হলো উৎপাদন ব্যয়ের তথ্য ব্যবহার করা হয়। আর মেন অঙ্ক এইখানে অঙ্ক আছে, এই অঙ্ক ব্যবহার করা হয় কারণ এগুলা বলা আছে দরপত্র মূল্য নির্ণয় করা যায় করো যার কাঁচামাল ব্যয় 1 লাখ টাকা, মজুরি ব্যয় 80,000 টাকা, বাকিগুলো পার্সেন্টেজ দেবে, অঙ্ক শেষ। আশা করছি বুঝে আসছে। যদি এরপরেও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা।